আশা করি সকলে ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকেও ভালো রেখেছেন। তো দেখা গেছে যে আজকে আমি ইসলামিক আলোচনা নিয়ে আসলাম অনেক দিন পরে লাইভে, যেহেতু আমার লাইভে আসা হয় না ইনশাল্লাহ। আর একটা দুঃখের বিষয় হচ্ছে আমার একটা মাইক্রোফোন ছিল, ওই মাইক্রোফোনটি অল্প দিনেই নষ্ট হয়ে গেছে। এখন আবার মাইক্রোফোন আনতে আসি এবং 1 তারিখ কি 3 তারিখের ভিতরে আমার মাইক্রোফোনটি আইসে যাইবে এবং একটি ফোন স্ট্যান্ড, যেহেতু আমি এই চ্যানেলে আপনাদের কোরআন শিক্ষা দিতে চাই, তো অবশ্যই এখন আপাতত লাইভে কেউ নাই এবং যারা পরবর্তীতে আসবেন এবং আমার এই ভিডিওটি দেখবেন অবশ্যই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর দয়া করে মেহেরবানি করে আল্লাহ তাআলার কোরআন শিক্ষার উদ্দেশ্যে, পবিত্র কোরআন শিক্ষার উদ্দেশ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে আমি কিছু বিষয় নিয়ে আলোচনা করব উজুর নামাজের সময়। তাহিয়াতুল উজুর নামাজ, এখানে সালাতুল শুকর নামাজ নিয়ে আমি আলোচনা করছিলাম একবার। তো সালাতুত তওবা, সালাতুল তওবার বিষয়ে আমার মনে হয় যে একটু আলোচনা করলে ভালো হয়। তো এখানে দেখা যাচ্ছে সালাতুত তওবা, তওবার নামাজ। মানুষকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ জাতি হিসাবে সৃষ্টি করেছেন। এ সৃষ্টি মূল লক্ষ্য হলো একমাত্র আল্লাহর ইবাদত করা, বলুন সুবহানাল্লাহ। সেই সঙ্গে মানব জাতির জন্য জীবন বিধান প্রণয় করেছেন মহান আল্লাহ তাআলা, যাতে হালাল হারাম নির্ণয় করতে সক্ষম হয় এবং বান্দার কোনো কাজে বৈধ অবৈধ ও সত্য মিথ্যার মিশ্রণ না ঘটে। বলেন সুবহানাল্লাহ। তবে মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, ঊর্ধ্বে নয়। মানুষ কিসের ঊর্ধ্বে নয়? ভুলের ঊর্ধ্বে নয়। অনেক সময় দেখা যায় মানবজাতি ইচ্ছা বা অনিচ্ছায় অপরাধে জড়িয়ে পড়ে, ঠিক কিনা বলেন?
আল্লাহ তাআলার বিধানে সীমা লঙ্ঘন করে বসে, আল্লাহ তাআলার বিধানের সীমা লঙ্ঘন করে বসে। কিন্তু আল্লাহ তাআলা বান্দার সেসব ভুল সংশোধনের জন্য এবং স্বীয় অপরাধ থেকে মুক্তি লাভের সুযোগ করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আর সেই মুক্তির পথ হলো তওবা। এ তওবার মাধ্যমে বান্দা আবার স্বীয় নিষ্পাপ জীবনে ফিরে আসে। তওবাই একমাত্র আল্লাহর নিকট ও মাগফিরাত লাভের অন্যান্য উপায়। তওবা শব্দটি আরবি, এর আভিধানিক অর্থ হল অনুশোচনা বা পুনরায় পাপ না করার সংকল্পন। মানে এখানে বোঝানো হয়েছে যে আপনার অনুশোচনা মানে নিজেকে আল্লাহ তাআলার সামনে অনুশোচনা, নম্রতা ভদ্রতার সাথে তার সামনে কি করতে হবে, তওবা করতে হবে। যে আল্লাহর কাছে বলতে হবে, হে আল্লাহ, আমি জীবন অনেক পাপ করেছি, জেনে শুনে, বুঝে না বুঝে, চোখে দেখে না দেখে, কানে শুনে না শুনে। কানে শুনে না শুনে প্রশ্ন জাগতে পারে যে কানে শুনে না শুনে কি? দেখা গেছে একটি গীবতের বিষয় আমি নিজ কানে শুনি নাই, কিন্তু অন্য একটি লোকের কাছে শুনেছি যে অমুকখানে এই ঘটনাটি ঘটছে, কিন্তু সত্য না মিথ্যা আমি সেই কথাটি নিয়ে আলোচনা করতেছি আরও মানুষের সামনে। এটাই হলো কি, কানে শুনে না শুনে যে পাপগুলো করেছি, হ্যাঁ আল্লাহ, আমাকে সর্বজীবনে যতগুলো পাপ করেছি জেনে শুনে বুঝে না বুঝে, তুমি সব পাপগুলো আমাকে আমার জীবন থেকে মাফ করে দাও এবং আমাকে পুনরায় পাপমুক্ত জীবন ফিরিয়ে দাও, যেন আমি দিনের পথে চলতে পারি। তুমি আল্লাহ আমাকে হেদায়েত দান করো। যদি এটা কি বলা হয় যে পাপ পুনরায় পাপ না করার সংকল্প। ইসলামী শরিয়াতের পরিভাষায় নিজের কৃত অপরাধের প্রতি অনুতপ্ত হয়ে আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করা এবং ভবিষ্যতে অপরাধ বা গুনাহ না করার ধীর সংকল্প ক্ষমা প্রার্থনা করা এবং ভবিষ্যতে অপরাধ বা গুনাহ না করার ধীর সংকল্প করাকে তওবা বলে। আর গুনাহর কাজ সংগঠিত হওয়ার পরপরই মাগফিরাতের উদ্দেশ্য অজু করে 2 রাকাত নফল নামাজ পড়াকে সালাতু তওবা বা তওবার নামাজ বলে।
তওবার নামাজ অন্যান্য নফল নামাজের মতো, তওবার নামাজ কি অন্যান্য নফল নামাজের মতো করে আদায় করবে। এর জন্য পৃথক কোনো নিয়ম নেই। আর নিষিদ্ধ ও মাকরুহ ওয়াক্ত ব্যতীত যে কোনো সময় তওবার নামাজ পড়া যাবে। নিষিদ্ধ একটা সময়, যেমন সূর্যাস্তের সময়, তারপরে শুধু উদয়ের সময়, নিষিদ্ধ যেমন একটা সময় আছে, এই সময় ও মাহরুম ওয়াক্ত মানে আমাদের ওয়াক্ত চলতেছে এই সময় ব্যতীত, এই সময় বাদে আর কি সব সময় আপনি এই নামাজটি আদায় করতে পারবেন। কোরআনের তওবার গুরুত্ব। আল্লাহ তাআলা মহান করুণাময় ও দয়ালু। তিনি বান্দাকে জাহান্নামের জ্বলন্ত আগুন থেকে বাঁচানোর জন্য তওবার বিধান রেখেছেন, যাতে কোনো অপরাধ সংগঠিত হলে সঙ্গে সঙ্গে তওবা করে পাপ মুক্ত হতে পারে এবং দোজখের আযাব থেকে পরিত্রাণ লাভ করতে পারে। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহর কাছে তওবা করো, আন্তরিক তওবা। আশা করা যায় তোমাদের পালনকর্তা তোমাদের মন্দ কর্মসমূহ মোচন করে দেবেন এবং তোমাদেরকে প্রবেশ করাবেন জান্নাতে, যার তলদেশে ঝর্ণাসমূহ প্রবাহিত হয়। সেদিন আল্লাহ তাআলা নবী ও তার মুমিন বান্দাদেরকে অপদস্থ করবেন না। তাদের নূর তাদের সম্মুখে ও ডান পার্শ্বে ধাবিত হবে। তারা বলবে, হে আমাদের প্রতিপালক, আমাদের নূরকে পূর্ণ করে দিন এবং আমাদেরকে ক্ষমা করুন, নিশ্চয় আপনি সব কিছুর উপর সর্বশক্তিমান। আল্লাহ আরও বলেন, হে মুমিনগণ, আল্লাহ আরও বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহর নিকট তওবা করো যাতে তোমরা সফলতা অর্জন করতে পারো। তওবার নামাজের ফজিলত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের পাপ মুক্তির জন্য তওবার নামাজের বিধান রেখেছেন। এ তওবার নামাজ গুনাহ মর্জনার শ্রেষ্ঠ উপায়, কারণ উম্মতরা
ওই নামে।
সরি, একটা ফোন আসছিল, এর জন্য আর কি। দেখা গেছে যে কারণ উম্মতারা নিষ্পাপ নয়, উম্মতরা নিষ্পাপ নয়, তাদের মধ্যে অন্যায়, অবিচার, অপরাধ ইত্যাদি সংগঠিত হবে, কিন্তু সেই অপরাধ থেকে তওবা বা তওবার নামাজের মাধ্যমে নিজের কৃত মন্দ কাজের জন্য আল্লাহর দরবারে ক্ষমা চাইবে, ক্ষমা চাইতে হবে। এ নামাজ হলো বান্দার পাপ মুক্তির চাবিস্বরূপ। এ মর্মে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যখন কোনো গুনাহ করে ফেলে, অতঃপর সে দাঁড়িয়ে অজু করে দু রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, তখন আল্লাহ তাআলা অবশ্যই তাকে ক্ষমা করে দেবেন। তো প্রিয় দর্শক, এর পরের পর্ব নিয়ে পরের লাইভে চলে আসবো ইনশাল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।